চট্টগ্রাম থেকে মার্শা বাসে করে 4.5 ঘন্টা পর চলে আসলাম কক্সবাজার। আমার মেয়ে এক্সাইটেড, তার প্রথমবার, সে জানেও না সমুদ্র সৈকত দেখতে কেমন। সে খুব চঞ্চল প্রকৃতির, তার এই জিনিসটা আমি খুব উপভোগ করি। বিশেষ করে আমি তার পাশে থাকলে তার সোহাগী আহ্লাদ আরও বেড়ে যায়। এডিট করে তাই তাকে এখন সুপার পাওয়ার দিয়ে দিলাম। এখন তো মনে হচ্ছে আমাদেরকেই পুড়িয়ে ফেলবে। <laughs> আমরা কক্সবাজার আসার আগের দিন booking.com থেকে হোটেল বুক করে রেখেছিলাম। এখন অপেক্ষা করছি চেক ইন করার জন্য। হোটেলটা আমার ভালো লেগেছে, নেক্সট টাইম আবার গেলে এই হোটেলে ওঠার চেষ্টা করব। বাজেটের মধ্যে ঠিক আছে, যারা কাপল যেতে চান। এদিকে আয়েশা অনেক খুশি নতুন জায়গায় এসে, তার সাথে আমিও খুশি ভাগাভাগি করে নিচ্ছি, কারণ তার খুশিও আমার খুশি। ছোট বাচ্চাদের সাথে থাকলে নিজেও ছোট বাচ্চা হয়ে যেতে হয়, এটাই নিয়ম। যাই হোক, এখন আমরা একটু বিশ্রাম নিব, কারণ আমাদের আবার বিচে যেতে হবে। বিকেল ঘনিয়ে আসছে, আমরা চলে আসলাম সমুদ্র বিচে, সুগন্ধা বিচে। এসে দুটি সিট ভাড়া নিলাম। একটি সিট 1 ঘন্টার জন্য 60 টাকা করে নিল। দুটি সিট নিলাম, ডাবল সিট। সূর্যের প্রখরতা বেশি, তাই আমরা এদিক ওদিক ঘোরাঘুরি না করে বিশ্রাম নিচ্ছি আর সমুদ্রের গর্জন উপভোগ করছি। পড়ন্ত বিকেলে হাঁটবো, তখন সূর্যমামা তার উত্তাপ অনেকটাই কমিয়ে দিবে। জীবনে টাকা যেমন অপরিহার্য, তেমনি প্রকৃতির স্বাদ নেওয়া, প্রকৃতিকে ভালোবেসে স্রষ্টার এই সৃষ্টি দেখাও অপরিহার্য। স্রষ্টার সৃষ্টি যতই দেখবেন ততই মুগ্ধ হবেন, আর তার প্রতি আপনার বিশ্বাস আর ভালোবাসা আরও জাগ্রত হবে। বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এক স্বপ্নময় শহর কক্সবাজার। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকতের এই শহর শুধু ভ্রমণপ্রেমীদের নয়, প্রকৃতি ও সৌন্দর্য পিপাসু সকল মানুষের কাছে এক অনন্য গন্তব্য। আমাদের যাত্রা শুরু হয় চিটাগং থেকে। সোনালি বালুর চাদরে মোড়ানো বিশাল এক সৈকত, যেন প্রকৃতি নিজ হাতে গড়ে তুলেছে এই স্বর্গ। বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি বিস্ময় কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের শহর, যেখানে প্রকৃতি যেন নিজ হাতে লিখে রেখেছে এক শান্তিময় কবিতা। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্সের নাম থেকে, যিনি 1799 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা হিসেবে এখানে কাজ করেন। চকরিয়া থেকে মহেশখালী পর্যন্ত বিস্তৃত এই শহর, এই অঞ্চল তখন থেকেই পর্যটনের সম্ভাবনার কথা বলেছে। কক্সবাজার সৈকত পৃথিবীর সবচেয়ে দীর্ঘ প্রাকৃতিক সমুদ্র সৈকত, প্রায় 120 কিলোমিটার। এখানে প্রতিদিনের ঢেউ নতুন ছবি আঁকে বালুর ক্যানভাসে। সূর্যাস্তের সময় এই সৈকত যেন হয়ে ওঠে এক স্বপ্নরাজ্য। কক্সবাজার মানেই শুধু সমুদ্র নয়, চারপাশে ছড়িয়ে আছে পাহাড়, ঝর্ণা, ঝাউবন, হিমছড়ি জলপ্রপাত আর ইনানী সৈকতের পাথুরে সৌন্দর্য পর্যটকদের এনে দেয় ভিন্ন এক অনুভূতি। ইনানীতে আমরা এর পরের দিন যাব, আমাদের প্ল্যান আছে আমরা এর পরের দিন ইনানীতে যাব। কক্সবাজার থেকে নৌপথে আপনি যেতে পারেন মহেশখালী, যেখানে আছে পাহাড়, লবণ চাষ আর বৌদ্ধ মন্দির। আর দক্ষিণে রয়েছে সেন্ট মার্টিন, নীল জলের দ্বীপ, যেখানে সবুজ আর নীলের এক অপূর্ব মিশেল। কক্সবাজারে আছে বৈচিত্র্যময় সংস্কৃতি, স্থানীয় জেলে সম্প্রদায়ের জীবন, রোহিঙ্গা জনগোষ্ঠীর বাস্তবতা ও পর্যটন কেন্দ্রিক অর্থনীতি একসাথে গড়ে তুলেছে এক নতুন শহরচিত্র।
সূর্য অস্ত যাওয়ার আগে আমরা নেমে পড়লাম ঘোরাঘুরিতে। এই সময়টাই বেস্ট সমুদ্রে বিচরণ করার জন্যে। ঠান্ডা আবহাওয়া বিদ্যমান থাকে এই সময়টাতে এবং সমুদ্রের পানি অনেকটাই নিচে নেমে যায়। আমরা ওই মুহূর্তেই বালুচরে হেঁটে বেড়াচ্ছি আর উপভোগ করছি আর স্মৃতির পাতায় লিপিবদ্ধ করে রাখছি আমাদের সুন্দর মুহূর্তগুলো।
দুষ্টুমিতে মেতে উঠেছি। আয়েশা চিৎকার করে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। আজ যেন ছন্ন ছাড়া বাঁধন ছাড়া শহরে ইট পাথরের দালানে থাকতে থাকতে সে এমন খোলা জায়গা পেয়ে বেশ উচ্ছ্বসিত। বাঁধ ভাঙা আনন্দে মেতে উঠেছে আজ। আমিও তার সাথে সাথে আনন্দে মেতে উঠেছি। কক্সবাজারের ভোজনরসিক পরিবেশও কম নয়। সামুদ্রিক মাছ, লবস্টার, কাঁকড়া স্বাদে অতুলনীয়। শহরের অলিগলি থেকে শুরু করে অভিজাত রেস্তোরাঁ, প্রতিটি জায়গাতেই পর্যটকের ভিড়। কক্সবাজার শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভব, একটি প্রশান্তি, এক নীরব স্মৃতি। প্রকৃতির সাথে মিশে যাওয়া এই শহর আপনাকে ডাকছে। আপনি কি প্রস্তুত? সুগন্ধা সৈকত কক্সবাজারের মূল শহর ঘেঁষা একটি জনপ্রিয় সমুদ্র সৈকত, যা মূলত পর্যটকদের প্রথম গন্তব্য। শহরের কোলাহল পেরিয়ে আপনি যখন সুগন্ধা পয়েন্টে পৌঁছান, তখনই সমুদ্রের বিশালতা আপনাকে স্বাগত জানায়।
এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করেন। কেউ আসেন সূর্যাস্ত দেখতে, কেউ বা স্রেফ হাঁটতে। সুগন্ধা সৈকতের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এর সহজলভ্যতা ও প্রাণবন্ত পরিবেশ। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে ছোট ঘোড়া, বালিতে খেলে শিশুরা, আর দূর থেকে ভেসে আসে ঝালমুড়ি আর নারিকেল ভাজার গন্ধ। পাশেই সারি সারি খাবারের দোকান থাকে, যেখানে আপনি সি ফুড থেকে শুরু করে বাংলাদেশি নানা মুখরোচক খাবার খুঁজে পাবেন।
দুপুরে সূর্য যখন মাথার উপরে থাকে, তখন সুগন্ধা সৈকতের জলরেখা চিকচিক করে ওঠে। আর সন্ধ্যাবেলায় আকাশ যখন কমলা হয়ে যায়, তখন সৈকতের সৌন্দর্য যেন হয়ে ওঠে মোহময়। এখানে বসে থাকা মানে নিজেকে কিছু সময় প্রকৃতির হাতে ছেড়ে দেওয়া। এই সৈকতে রয়েছে প্যারাসেইলিং, বালু ঘোড়া রাইড আর ফটো সেশনের নানা আয়োজন। পাশেই আছে সুগন্ধা মার্কেট, যেখানে সস্তায় পাওয়া যায় শাঁখা, ঝিনুক, হাতের তৈরি উপহার। আমিও কিছু ঝিনুকের তৈরি, হাতের তৈরি কিছু উপহার ক্রয় করেছিলাম এবং নিয়ে এসেছিলাম।
এই যে এখানে আরেকজন লাভ সাইন আঁকতেছে, এখানে লাভ সাইন এঁকে আমাদের দুইজনের নাম লিখলো। আমার মেয়েও তাকে দেখে দেখে একটা লাভ সাইন আঁকলো। এই তো সে ছুটে যাচ্ছে সমুদ্রের দিকে, আমি ছুটে যাচ্ছি তার দিকে। আমার মেয়ে এত আনন্দ ছিল, আমি এর আগে কখনো দেখিনি। সন্ধ্যায় সৈকত আলোকিত হয়ে ওঠে ভাসমান দোকান আর মানুষের পদচারণায়। সুগন্ধা বিচ কক্সবাজারে পা রাখার পরই যেন এক নিঃশ্বাসে ছুঁয়ে যায় এই জায়গাটা। শহরের প্রাণকেন্দ্র, অথচ এখানে দাঁড়ালেই মনে হয় আপনি প্রকৃতির কোলে চলে এসেছেন। শিশুরা খেলে, সেলফি তোলে তরুণেরা, আর বয়স্করা হয়তো নীরবে তাকিয়ে থাকে সেই অসীম জলরেখার দিকে। কিছু মানুষ আছে যারা এখানে এসে বারবার হারিয়ে যেতে চায়, কারণ সুগন্ধা শুধু একটা সৈকত নয়, এটা একটা অনুভব, একটা শ্বাস প্রশ্বাস। এই সৈকতের বালিতে আমি প্রথম প্রেমে পড়েছিলাম, বলেছিলেন এক বৃদ্ধ পর্যটক। প্রতি বছর আসি, ঠিক একই জায়গায় দাঁড়িয়ে থাকি আর ভাবি, কিছু ভালোবাসা কখনো পুরনো হয় না। সুগন্ধা বিচ শুধু পর্যটকদের জন্য নয়, এখানেই জীবন চলে স্থানীয়দের। কেউ বিক্রি করছে নারকেল পানি, কেউ ঘোড়ায় চড়াচ্ছে শিশুদের, আবার কেউ সন্ধ্যায় বসিয়ে দিচ্ছে পাটাতনে চায়ের দোকান। এই সৈকত যেন কক্সবাজার শহরের এক চলন্ত চিত্র, জীবন, গল্প, স্বপ্ন আর অবসরের মিলনস্থল। সন্ধ্যা যখন নামে তখন সুগন্ধা সৈকত হয়ে ওঠে আলো আর ছায়ার খেলা। ঢেউয়ের শব্দ মিশে যায় মানুষের কণ্ঠে, আর আপনি বুঝতে পারেন এটাই হয়তো প্রকৃত প্রশান্তি। তিনজন আমরা একসাথে হাঁটছি সমুদ্রের কোল ঘেঁষে। আর তার কাছে এতই ভালো লাগতেছে যে সে বারবার শুধু সামনে এগিয়ে যায়। আমার ভীষণ ভয় লাগে সমুদ্রের কাছে যাওয়ার, আমার অনেক বেশি ভয় লাগে, এই কারণে আমি বেশি একটা দূরে যাই না, দূরে দূরে থাকি সবসময়। কিন্তু আমার মেয়ের অনেক সাহস আছে, সে বারবার অনেক দূরে চলে যায় তার মায়ের সাথে।
এদিকে আয়েশা একটা জিনিস লক্ষ্য করলো এবং খুঁজে পেল বালুর নিচ থেকে কিছু শামুক, এবং সে আসার সময়, কক্সবাজার থেকে আসার সময় এই শামুকগুলো সাথে করে ঢাকাতে নিয়ে গিয়েছিল। আপনাদেরকে এর আগে বলেছিলাম সামুদ্রিক মাছের কথা। এই সেই রাস্তার পাশে এভাবেই সামুদ্রিক মাছ ফ্রাই করে বিক্রি করে।